আমার কোনো মানুষের সঙ্গে দেখা করতে দেওয়া হয় নাই। আমার প্রতি অন্যায় অবিচার করা হয়েছে। আজকে এই সময় এসে দল আমার রক্তের পরীক্ষা করলে এই শরীরের মধ্যে বিএনপির রক্ত। আমি এই দলের ক্ষতি হইতে দিব না। আমার জীবনের বিনিময় হলেও আমি চাঁদাবাজদের বিরুদ্ধে আমার জীবন থাকা পর্যন্ত আমি সংগ্রাম চালিয়ে যাব। এই জন্য আমি জোরে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা দোয়া করবেন। আমি একটা চাঁদাবাজ সোজা থাকতে দেবো না। আমি চাঁদাবাজের বিরুদ্ধে আমি রুখে দাঁড়িয়েছি, আমি রুখে দাঁড়াবো। কারণ আমি সুজানগর শিল্প বণিক সমিতির আমি সাধারণ সম্পাদক। আমার দায়িত্ব আছে ব্যবসায়িকদের পক্ষে তাদেরকে রক্ষা করার জন্য। আপনারা সবাই অনুরোধ থাকবে, কোনো চাঁদাবাজের আপনারা পৌঁছে দিবেন না। আপনারা আবার
Nirmata TV, নতুন কিছু সৃষ্টি।
রহমান রাহিম। উপস্থিত প্রিয় সাংবাদিকবৃন্দ, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ এবং সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি উপজেলা বিএনপির সদস্য ছিলাম এবং সুজানগর শিল্প বণিক সমিতির সদস্য সচিব। গত বছরের 5 তারিখের পর থেকে সুজানগরে একদল চাঁদাবাজ, যাদের দলের সঙ্গে কখনো সম্পৃক্ত ছিলেন না, কোনো আন্দোলন সংগ্রামও ছিলেন না, তারা কোথা থেকে উঠে আসছে? এরা হাইব্রিড। এরা আমাকে গত মাসের 5 তারিখ, অর্থাৎ জুলাই 9 তারিখে আমাকে সিনেমা রোড থেকে আমাকে অতর্কিত হামলা করে আমার হত্যার উদ্দেশ্যে আমাকে পিটিয়ে জখম করে, মারাত্মক জখম করে। প্রথমে আমাকে পাবনা জেলা হাসপাতালে নেওয়া হয়, তারপর ওখান থেকে পাবনা সেন্ট্রাল হাসপাতালে নেওয়া হয়। ওখান থেকে যখন আমার ডাক্তাররা বুঝতে পারে যে না, আমার এখানে চিকিৎসা মোটেই নিরাপদ নয়, তখন আমাকে ঢাকার নিউরোসায়েন্স হাসপাতালে নিয়ে ভর্তি করা হয়। আমি বেশ কিছুদিন সেখানে ভর্তি ছিলাম। আল্লাহর রহমতে আমি এখন সুস্থতা বোধ করছি। প্রিয় নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন যে আমার জীবন দশায় আমার এই দলেই জন্ম হয়েছে। আমি এই দল, আমি ছোটবেলা থেকেই 1979 সালে যখন বাংলাদেশ জাতীয় সংসদের নির্বাচন হয়, সেই নির্বাচনে আমি তখন প্রাইমারি স্কুলের ক্লাস 2-র ছাত্র। আমি তখন থেকে এই দলের সঙ্গে জড়িত। আমি জানেন, আমার বাবা এবং মা, আমার পরিবার এসব মুক্তিযোদ্ধা এবং আমার একটা ভাই মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা আব্দুল কুদ্দুস শেখ, সে এখনো পঙ্গু। আমি একজন মুক্তিযোদ্ধা পরিবার সন্তান হিসেবে আমি এই দলের সঙ্গে জড়িত। কারণ আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশের সর্বোচ্চ মুক্তিযোদ্ধা, যার নির্দেশে, যার ডাকেই মুক্তিযুদ্ধ শুরু হয়েছে 1900 ৭১ সালের ২৬শে মার্চে যার ঘোষণায় যে মুক্তিযুদ্ধ শুরু হয়েছে, আমি সেই মুক্তিযুদ্ধ দলের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমি ৩৭ বছর রাজপথে এই দলের সঙ্গে জড়িত। আমি আপনাদের সামনে দৃঢ়তার সঙ্গে আমি বলতে চাই, আমি ছাত্র দলের অনেকগুলি পদে ছিলাম। সর্বশেষ ১৯৯৬ সালের ১১ জানুয়ারি ভোটের মাধ্যমে ছাত্র দলের জন্ম হওয়ার পর প্রথম কাউন্সিল হয়ে ভোট হয়েছে, সেই ভোটের মাধ্যমে আমি এই দলের সাধারণ সম্পাদক নির্বাচিত হই। বিগত ৯৬ সালের হাবিবুর রহমান সাহেব যখন তত্ত্বাবধায়ক সরকার, তখন আমাকে গ্রেপ্তার করা হয়। আমি প্রায় ৫৭ মাস কারাগারে ছিলাম বিভিন্নভাবে। কারা মুক্তির পর তত্ত্বাবধায়ক সরকারের সময় আপনারা জানেন যে আওয়ামী লীগের দুষ্কৃতিকারীদের গুলিবিদ্ধ হয়ে আমি আহত হয়ে হাসপাতালে ছিলাম। আমি কখনো দলের আদর্শচ্যুত হইনি। জিয়াউর রহমান যে বক্তব্য দিয়েছেন যে দুঃসময় যিনি পালিয়ে যান না, আর সুসময় যিনি ক্ষমতার অপব্যবহার করেন না, সেটাই আসল প্রকৃতি কর্মী। আমি তার সেই আদর্শ ধারণ এবং বাহন করে আমি এই দল করি। আমি আরেকটা বিষয়ে আমি আপনাদের অবহিত করতে চাই, আমাকে বিভিন্নভাবে দোষারোপ করা হচ্ছে। একটি গ্রুপ আমার রাজনৈতিক জীবন ধ্বংস করে আমার ব্যক্তিগতভাবে আক্রমণ করা হচ্ছে। পৃথিবীর কোনো অনুবীক্ষণ যন্ত্র তৈরি হয় নাই। এই সুজানগরের মাটিতে যদি আমার এক কাপ চা পর্যন্ত থাকবে তো চাঁদাবাজি, যদি কেউ বলতে পারে এক কাপ চা আমি বাকি খেয়েছি, আমার কাছে টাকা পাবে, আমি আমার জীবনে আর রাজনীতি করব না। আমার অন্যায়ভাবে পৃথিবীতে কোনো অনুবীক্ষণ যন্ত্র নেই। ৯ই জুলাই যেদিন আমাকে হত্যার উদ্দেশ্যে তারা আমাকে মারপিট করেছেন, যদি আমার কোনো ন্যূনতম অপরাধ থাকে, কোনো যন্ত্রণায় সেটি প্রমাণ করতে পারবে। যা আমাকে দোষারোপ করে আমাকে বহিষ্কার করা হয়েছে, আমি দাবি করব দলের কাছে, আমি এত কষ্ট করেছি বিগত সরকারের সময়, আমি ১৫.৫ বছর নয়, ১৭.৫ বছর মঈনুদ্দিন ফখরুদ্দিন সময় আমার বাড়িতে অনেকবার র্যাব রেড দিয়েছে, আমার বউ বাচ্চাকে পর্যন্ত পিটিয়েছে, আমার পরিবারের সদস্যদেরকে পিটিয়েছে, আমার কর্মীদেরকে পিটিয়েছে। আমি অনেক কষ্ট করি, আমি কোনো আদর্শচ্যুত কখনো হয়নি। শহীদ জিয়া এবং বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নির্দেশে আমি এই দল পরিচালনা করে আসছি। আমি ছাত্র দলের চারটা কমিটিতে ছিলাম। আমি ইউনিয়ন ছাত্রদল শুরু করে উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক দুইবার। আমি সর্বশেষ উপজেলা বিএনপির সদস্য হওয়ার পরে আমি নিয়মিতভাবে দলের যে শৃঙ্খলা মেনে আমি দল পরিচালনা করে আসছি।
অর্থের কাছে কখনোই বিক্রি হয়নি। এই দল পরিচালনা করে অর্থ লাগে। আমার বাবার যতটুকু সম্পদ আছে সেখান থেকে আমি আপনার দলিল দেখাতে পারি, আমি বিক্রি করে এই দলের নেতাকর্মীদের পিছনে আমি সাহায্য সহযোগিতা করেছি দল পরিচালনা করার জন্য। দল আমার পর কিছু কুচক্রী মহলের মিথ্যা অপবাদ দিয়ে দলকে ভুল বুঝিয়ে আমাকে বহিষ্কার করানো হয়েছে। আমি আপনাদের মাধ্যমে দলের চেয়ারম্যান, দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, মাননীয় মহাসচিব মহোদয় এবং সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ সহ জেলা বিএনপি নেতৃবৃন্দ অনুরোধ করব, তদন্ত করে আমি দোষী প্রমাণিত হই আপনারা আমাকে বহিষ্কার করে রাখেন। আমি দোষী প্রমাণিত না হই, তাহলে যারা অপরাধ করেছে তাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিন। যদি ব্যবস্থা না নেন তাদেরকে আমি অন্তত এইটুকু বলতে পারি যে এই আমাকে বহিষ্কার করে যে অন্যায় করা হয়েছে, বরং অন্যায়কারীদেরকে প্রশ্রয় দিয়ে এই সুজানগর বিএনপিকে কলঙ্কিত করা হয়েছে এবং চাপ প্রয়োগ করা হচ্ছে বিভিন্নভাবে। আমি এবং আমার পরিবার আজকে নিরাপত্তাহীনতায় ভুগছি। সুজানগর ওসি মুজিবুর রহমান সাহেবকে আমি ফোন করলে আমার ফোনও রিসিভ করেন না, আমার ফোনটাও রিসিভ করা বন্ধ করে রেখেছে। আপনারা জানেন, গত 4 দিন আগে আমার বাড়িতে গুলি করা হয়েছে আমাকে। গুলি করে পালিয়ে যাওয়ার সময় আমরা একজনকে ধরেছিলাম, কিন্তু তার কাছে কোনো অস্ত্র ছিল না বিধায় পুলিশ তাকে পরে আমার বড় ভাই ফোন করেছিল, চরতারাপুরের সাবেক চেয়ারম্যান এবং চরতারাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব রহমত আলী শেখ ফোন করার পরে পুলিশ গিয়েছিলেন, গিয়ে ইউনিয়ন পরিষদ তাদের আক্রমণ ছিল, সেখানে তাদেরকে নিয়ে এসেছে। আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে আমার অপরাধটা কি। আপনারা জানেন, এখানে উপস্থিত আছেন প্রায় 100-র উপরে মানুষের বেশি উপস্থিত আছেন। আপনারা প্রতিটি মানুষকে বলতে পারেন, সুজানগরের অন্তত 1500 দোকানপাট আছে। যদি একটা মানুষ বলতে পারেন আমার দ্বারা একটি পয়সা কোনো অন্যায় অপরাধ হয়েছে, আমার জীবনে আমাকে বহিষ্কার করতে হবে না, আমি স্বেচ্ছায় রাজনীতি ছেড়ে চলে যাব। এই পোড়াডাঙ্গা যে ঘটনা ঘটেছে, এই ঘটনার সঙ্গে আমাদের কোনো সম্পৃক্ততা নাই। আমি অসুস্থ মানুষ, দেখেন আমার হাতের অবস্থা, আমি কথা বলতে পারিনি। আমার বড় ছেলেকে আসামি করা হয়েছে, সে এইচএসসি পরীক্ষা দিচ্ছেন এবং সাতবাড়িয়া পরীক্ষা কেন্দ্রে ছিলেন, তাকেও এই মামলা আসামি করা হয়েছে এবং অনেক অসুস্থ মানুষকে আসামি করা হয়েছে অন্যায়ভাবে, এবং যারা জানে না ঘটনা তাদেরকে আসামি করা হয়েছে। একটু তুচ্ছ ঘটনাকে চেয়ার ফেলানোর ঘটনাকে কেন্দ্র করে তারা পোড়াডাঙ্গা তাতে ইউনিয়ন বিএনপির পার্টি অফিস ভাঙচুর করেছে এবং অফিসের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং কৃষক দলের সভাপতি আমাদের প্রিয় নেতা জনাব কৃষিবিদ হাসান জামিল তুহিনের ছবি ভাঙচুর করা হয়েছে। আমি দলের কাছে বিচার চাই, ছবিগুলোর অপরাধ ছিল কি? চেয়ার ভাঙচুর করুক, সব করুক, জিয়াউর রহমানের ছবি ভাঙচুর করেছে, এরা কারা? এদের তো কখনো 15.5 বছরের আন্দোলন সংগ্রামে দেখিনি, কিন্তু হঠাৎ করে এরা কোথা থেকে আসলো এবং এখানে গুলি করা হয়েছে এবং তারা গুলি খোসাটার মতো নিয়ে আসছে। আমি কোনো মামলা তাদের বিরুদ্ধে করিনি, কারণ মামলা করলে আমি জানি যে এই পুলিশ আমার মামলা নেবে না, এই জন্যে আমি মামলা করতে থানায় যাইনি। এটা আপনার উদ্যোগ দাবি, আপনারা নিজেরা সাংবাদিক বিন্দু ভাইয়েরা আপনারা তদন্ত করবেন। আমি তদন্ত চাই, নিরপেক্ষ তদন্ত, নিরপেক্ষ তদন্ত করে দেখবেন যে সুজানগরের মাটিতে যদি আমার একটা মানুষ চাঁদাবাজ বলতে পারে, আমি এবং আমার পরিবারের কোনো সদস্যের, আমাকে আর বহিষ্কার প্রত্যাহার দরকার নাই। আমি আজ থেকে রাজনীতি অব্যাহতি থেকে চলে যাব, এটাই আমার বক্তব্য। আমার এই জীবনের কষ্টের এত কিছু করার পরেও আমি আজকে প্রায় 16 বছর ডায়াবেটিসের রোগী, আমি নিজেও অসুস্থ। 96 সালে আমি গ্রেপ্তার হওয়ার পর আমাকে পুলিশ রিমান্ডে নিয়ে আমাকে 5 দিন ধরে আমাকে পিটিয়েছে এবং তারেক রহমানের সম্পর্কে আমাকে, বেগম খালেদা সম্পর্কে আমাকে বাজে কথা বলেছে। আমি বলেছিলাম যে আপনারা আমাকে মারছেন মারেন, আমার নেত্রী, আমার নেতাকে নিয়ে আপনারা বাজে কথা বলবেন না। পুলিশ শোনে নাই। সেই সময় শমসুদ্দিন ভূঁইয়া পাবনা এসপি ছিলেন, উনি যথেষ্ট ভালো মানুষ ছিলেন। উনি থানায় যাওয়ার পরে আমার মারটা কমে যায়। উনি বলে যে না, ওকে মারা যাবে না, ও তো চাঁদাবাজ না, ও তো সন্ত্রাস অস্ত্রধারী না। যার কারণে আমি কিছুটা সেফ পেয়েছিলাম। আমার মৃত মা, তাকে দেখা করতে দেওয়া হয়নি, আমার বাবার সঙ্গে আমাকে দেখা করতে দেওয়া হয়নি, আমার একটা চাচা মাঝে যাই ছিলেন। আমার কোনো মানুষের সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি, আমার প্রতি অন্যায় অবিচার করা হয়েছে। আজকে এই সময় এসে দল